আসসালামু আলাইকুম, Shuvo and Sanjida চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ব্লগে দেখিয়েছিলাম কিভাবে অক্টোপাস পরিষ্কার করতে হয়, আর আজকে দেখাবো কিভাবে ঘরোয়া উপকরণে সবচেয়ে সহজ রেসিপিতে অক্টোপাস কারি করা যায়। এর মধ্যেই আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কিছু পরিমাণে তেল, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। এখন হচ্ছে রসুন কুচিটাকে আমি ভাজতে থাকবো যতক্ষণ না এটা ব্রাউন কালার হয়ে যায় তখন এটাকে ভাজতে থাকবো। ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে কিছু পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে এখন আমি ভাজতে থাকবো। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব টুকরো করে রাখা অক্টোপাসগুলো। আর খেয়াল রাখতে হবে চুলার জালটা যেন লো ফ্লেমে না থাকে, মিডিয়ামে থাকে। এখন এগুলো ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে সয়া সস। সয়া সস দেওয়া হয়ে গেলে এটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নেব। বাছতে বাছতে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এর মধ্যে এখন আমি দিয়ে দিব প্রয়োজনীয় মশলাগুলো। আর ফার্স্ট অফ অল যেটা দেবো সেটা হচ্ছে চিনি। চিনিটা হচ্ছে অক্টোপাসে মাস্ট বি দেওয়া লাগে, এতে করে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর হচ্ছে আমি যেহেতু এটাকে কারি বানাবো তার জন্য এটাতে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পানিও আমি দিয়েছিলাম। হচ্ছে সে ভিডিওটুকু হচ্ছে ডিলিট হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। তারপর আমি হচ্ছে ভেজে টেজে আমার প্রয়োজন মতো গ্রেভি রেখেই নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে অক্টোপাস কারি। আর এগুলো হচ্ছে আমি হচ্ছে ফ্রাই করেছিলাম অল্প পরিমাণে। চিকেন ফ্রাইটা আমরা যেভাবে ফ্রাই করি সেভাবে আমি অক্টোপাসটাকে ফ্রাই করেছিলাম। এখন হচ্ছে আমরা সবাই খেতে বসে গিয়েছি, তাই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।